একটু ভালো করে দেখায় দেন, এটার ভিতরে কিন্তু হচ্ছে ফাইবার বডি, এটার ভিতরে ফাইবার বডি আর 100% ফুড গ্রেড ফাইবারে করা। আপনি খাবার লং টাইম রেখে খাইলেও কিন্তু খাবারে গন্ধ হবে না। এটা হচ্ছে আপনার 200 লিটার। যারা হচ্ছে একটু মিডিয়াম সাইজের ফ্রিজ খুঁজছেন, এটা লুকটা দেখেন, সামনে কিন্তু একটা প্যানেল আছে, ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে আপনি এইটা অপারেট করতে পারবেন। আর এটার ভিতরে এই ফ্রিজটা আসলে নর্মালি হচ্ছে এটা কিন্তু ডিপ না, হ্যাঁ, শুধু যদি ডিপ যারা চাচ্ছেন, এটা ডিপের সাথেও কিন্তু নর্মালটাও আছে। আর এই ফ্রিজের মধ্যে যে জিনিসগুলো পাচ্ছেন, এলইডি খুব ভালো, মানে একটা এলইডি লাইট থাকতেছে, আর ভিতরে কিন্তু ফয়েল থাকতেছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ডিপ ফ্রিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আজকে চলে এসেছি ব্র্যান্ড শপে। আর এই ব্র্যান্ড শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক ভালো মানের ডিপ ফ্রিজ, বিভিন্ন ব্র্যান্ডের ছোট বড় সাইজের অনেক ধরনের ডিপ ফ্রিজ কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই যেহেতু অল্প কিছু সময় বাকি আছে কোরবানি ঈদের জন্য কিন্তু ধামাকা স্পেশাল কিন্তু আপনারা এই ব্র্যান্ড শপ থেকে পেয়ে যাচ্ছেন। তো ব্র্যান্ড শপে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন মৃদুল ভাইকে। তো আসসালামু আলাইকুম মৃদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো আজকে ফ্রিজের উপরে, ডিপ ফ্রিজের উপরে কি কোনো অফার আছে ভাই?
ডিপ ফ্রিজের উপরে তো ডেফিনেটলি অফার আছে, যেহেতু ব্র্যান্ড ইলেকট্রনিক্সে আপনি আসছেন, ব্র্যান্ড ইলেকট্রনিক্স মানি অফারের রাজা। আর যেহেতু সামনে কোরবানি, তো কোরবানি উপলক্ষে আমরা অবশ্যই একটা ধামাকা অফার রেখেছি, ধামাকা অফার একটা থাকছে।
তো মৃদুল ভাই, শুরুতে আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Mohammadpur Nurjahan road, Nurjahan road girls স্কুলের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম BRAND ELECTRONICS.
ওকে, তো ভাইয়া শুরু করবো কোনটা দিয়ে?
শুরুটা আমরা হায়ার দিয়ে করি, গ্লোবালি নাম্বার 1 ব্র্যান্ড যেটা হায়ার। হায়ারের এই ফ্রিজটা দেখেন, এটা লুকটা কিন্তু খুবই সুন্দর। উপরে হচ্ছে আপনার লেদার বডি করা, ঠিক আছে। আর সামনের ফ্রন্টের লুকটা দেখেন খুবই সুন্দর। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে যারা একটু বড় ফ্রিজ চাচ্ছেন, সাপোজ 300 প্লাস বা 300 লিটার এই টাইপের যে ফ্রিজগুলো যারা চাচ্ছেন তাদের জন্য হায়ারের এই ফ্রিজটা। যেহেতু হায়ার গ্লোবালি নাম্বার 1 ব্র্যান্ড, সেক্ষেত্রে ব্র্যান্ডিং নিয়ে আসলে ওরকমভাবে ভাবার কিছু নাই। আর আপনি ফ্রিজটা একটু ভালো করে দেখায় দেন, এটার ভিতরে কিন্তু হচ্ছে ফাইবার বডি, এটার ভিতরে ফাইবার বডি আর 100% ফুড গ্রেড ফাইবারে করা। আপনি খাবার লং টাইম রেখে খাইলেও কিন্তু খাবারে গন্ধ হবে না। আর সবচেয়ে বড় যে ইস্যুটা সেটা হচ্ছে যে এইগুলো কিন্তু semi frost fridge. Normally deep fridge কেনার আগে আমাদের একটা ভয় থাকে যে ফ্রিজে আস্তে আস্তে বরফ হইতে হইতে পুরো ফ্রিজ ভরে যায়। এখন কিন্তু আপনার ইন্টারন্যাশনাল মানে যে ব্র্যান্ডগুলো আছে হায়ার, তারপর হচ্ছে আপনার শার্প বা আদার্স ব্র্যান্ড যেগুলো আছে, এগুলোতে এই প্রবলেমটা নাই। কারণ এগুলোতে হালকা একটা বরফের প্রলেপ পড়ার বরফটা আস্তে আস্তে বড় হয় না। বাট এর মানে এই না যে আপনার যদি লং টাইম ইলেকট্রিসিটি চলে যায় তখন হচ্ছে আপনার খাবার নষ্ট হবে, এমন কিছু না। এই ফ্রিজগুলোতে আপনার যদি লং টাইম ইলেকট্রিসিটি চলে যায় আপনি 4 দিনের ব্যাকআপ পাবেন, 4 দিনের ব্যাকআপ পাবেন, ঠিক আছে।
4 দিন। ওকে,
এইটা হচ্ছে 301 লিটার, 301 লিটার।
301 লিটার,
এইটা আমরা আফটার ডিসকাউন্ট করে দিতে পারবো মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000 টাকায় আপনি এত বড় একটা ফ্রিজ পাচ্ছেন, আনাম একটা গরু রাখা যাবে ভাই।
তাও হায়ার ব্র্যান্ডের এত বড় একটা ফ্রিজ আপনি মাত্র পাচ্ছেন 44,000 টাকায় আমাদের থেকে।
একটা গরু রাখা যাবে 44,000 টাকা।
জি, এটার অফার প্রাইস হচ্ছে 44,000। আর তারপরে আমরা চলে আসি আরেকটা মডেলে, এইটা হচ্ছে আপনার 200 লিটার।
ওকে,
যারা হচ্ছে একটু মিডিয়াম সাইজের ফ্রিজ খুঁজছেন, এইটার লুকটা দেখেন, সামনে কিন্তু একটা প্যানেল আছে ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে আপনি এইটা অপারেট করতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু 100% ফুড গ্রেড ফাইবার, যেটা আগেরটা বললাম ওইটার মতো। আর এটাতে কিন্তু একটা ডিওফ্রেজ দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার দুর্গন্ধ হওয়ার কোনো চান্স নাই। আগেরটাতে একটা এলইডি ছিল, আর এটাতে হচ্ছে ডিওফ্রেজ দেওয়া আছে। আর এই বক্সটা একটু দেখেন, বক্সটা কিন্তু খুব স্মার্ট। এইখানে আপনি হচ্ছে ফ্রোজেন খাবার টাবার যারা রাখে অনেকে, তারপর হচ্ছে আপনার দুধের বোতল টতল রাখতে পারবেন, যেটা আপনার মাছ মাংসের গন্ধের সাথে মিক্স হবে না, ঠিক আছে, খুবই সুন্দর।
মিক্স হবে না।
আর এটার কোয়ালিটিটা যেখানে দেখেন ডিসপ্লেটা আছে সামনে। আর এইটা যে স্পেশালিটি সেটা হচ্ছে এটা কিন্তু -30 ডিগ্রি পর্যন্ত সেট করতে পারবেন, -30 ডিগ্রি।
-30 ডিগ্রি,
আর এটাতে আরেক স্পেশালিটি যেটা আছে, এইটাতে আপনার খাবার ভালো থাকবে উইদাউট ইলেকট্রিসিটি 6 দিন।
6 দিন ইলেকট্রিসিটি, মানে 6 দিন না থাকলেও এটা খাবার নষ্ট হবে না।
6 দিন, 6 দিন না থাকলেও আপনার খাবারের কোনো প্রবলেম হবে না, খাবার নষ্ট হবে না, ঠিক আছে।
ওকে,
এই ফ্রিজটা প্রচন্ড চলতেছে, আর এটার মধ্যে আমাদের অফার আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা প্রাইস করে দিব আমরা এটার। এইটা আমরা দিব হচ্ছে আফটার ডিসকাউন্ট মাত্র 41,500 টাকায়, মাত্র 41,500 টাকায় এই ফ্রিজটা পাবেন।
মাত্র 41,500 টাকায়। তো ফ্রেন্ডস দেখুন, মাত্র 41,500 টাকায় কিন্তু আপনারা এত এত ফিচারের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক ফিচারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কত লিটার বলুন ভাই?
এইটা হচ্ছে 200 লিটার ভাইয়া।
200 লিটার। ওকে, 200 লিটারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কোনটা দেখবো তারপরে?
আর এইটার পরে দেখাচ্ছি হচ্ছে এইটারই ইমিডিয়েট ছোট যে সাইজটা আছে, যারা হচ্ছে ছোট ফ্যামিলি বা একটা ছোট ডিপ খুঁজছেন, অনেকের বাসায় জায়গারও প্রবলেম থাকে, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা একদম সেম, এইটার মধ্যে যে ফিচারগুলো আছে সেম একই জিনিস, জাস্ট সাইজটা একটু ছোট,
সেম ফিচারের, মানে সাইজ একটু ছোট। এটা কত লিটারের?
সাইজটা একটু ছোট। এইটা হচ্ছে 142 লিটার ভাইয়া,
142 লিটার। ওকে, এখানে কিন্তু দেখুন ডিসপ্লে করা আছে। ওকে,
142 লিটার। হ্যাঁ, এইটাও অফার থাকবে।
142 লিটার।
আর আমাদের এই পাশে আরো আছে, দেখেন এই যে ওই ফ্রিজটা, যেটা হচ্ছে আপনার নর্মালি আমরা ফ্রিজের মধ্যে দেখেছি যে ফাইবার ডোর হয় আর গ্লাস ডোর হয়, বাট এইটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এটা দেখেন উপরে লেদার দেওয়া, ঠিক আছে, আর লুকটাও খুব সুন্দর, প্লাস হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, সবকিছু মিলে কিন্তু খুব ভালো একটা ফ্রিজ।
ওয়াও,
এই ফ্রিজের আপনার বড় যে সাইজটা আমরা দেখাইলাম 300, অনেকে 300 আর 200-র মাঝামাঝি একটা সাইজ চায়, এইটা হচ্ছে সেই সাইজটা 250 লিটারের, 250 লিটারের।
250 লিটার। ওকে, 250 লিটারের হায়ার এই ডিপ ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারেন, খুব চমৎকার, লুকটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা খুবই সুন্দর।
তো এইটার প্রাইস কত রাখছেন ভাই?
এইটা আমরা করে দিতে পারবো ভাইয়া মাত্র 39,900 টাকা, মাত্র 39,900 টাকা,
মাত্র 39,900 টাকায়। দেখুন কত জোস একটা ডিপ ফ্রিজ, মাত্র 39,900 টাকায়।
900 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস।
ওকে, তারপরে
এখন আমরা যে ফ্রিজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিপ ফ্রিজ মানি হচ্ছে শার্প, যেটা আমরা সবাই জানি শার্পের ডিপ ফ্রিজ কিন্তু বেস্ট, সেটা আসলে বলার কিছু নাই।
শার্প।
তো এখন আমরা শার্পে চলে যাব। শার্পের এটা হচ্ছে 220 লিটার, এটা হচ্ছে 220 লিটার। এই ফ্রিজটা আসলে নর্মালি হচ্ছে এটা কিন্তু ডিপ না, হ্যাঁ, শুধু যদি ডিপ যারা চাচ্ছেন, এটা ডিপের সাথেও কিন্তু নর্মালটাও আছে। আর এই ফ্রিজের মধ্যে যে জিনিসগুলো পাচ্ছেন, এলইডি খুব ভালো, মানে একটা এলইডি লাইট থাকতেছে, আর ভিতরে কিন্তু ফয়েল থাকতেছে। তো নর্মালি আগে আমরা যে ফ্রিজগুলো দেখছি হায়ারে, ওইগুলো কিন্তু ফয়েলটা ছিল না। ফয়েল থাকলে এইটার প্রয়োজনীয়তাটা কি, সেটা হচ্ছে যে আপনি যখন খাবার টাবার রাখবেন লং টাইম আপনার খাবারের ঠান্ডাটা ধরে রাখবে, আর খাবারের মানটাও খুব ভালো থাকবে। একমাত্র শার্পের প্রত্যেকটা ফ্রিজে প্রত্যেকটা মডেলে কিন্তু এই ফয়েলটা ওরা ইউজ করে। ওদের তো 100% আপনার ফুড গ্রেড ফাইবার, সেক্ষেত্রে খাবারের গন্ধ হওয়ার তো কোনো চান্স অবশ্যই নাই। আর এখানে দুইটা ঝুড়ি দেওয়া আছে এই মডেলটাতে, এটা হচ্ছে 220 লিটার, এটা দুইটা ঝুড়ি দেওয়া আছে। আর যেটা আমি আগেই বললাম, একটু ভাই এখানে দেখাই দিবেন, ওদের যে কন্ট্রোলারটা আছে শার্পের, এখানে কিন্তু ফ্রিজার আছে, ফাস্ট ফ্রিজিং আছে, আর হচ্ছে কুলিং মোড আছে। এই ফ্রিজটা আপনি তিনটা ওয়েতে ইউজ করতে পারবেন। নর্মালি কোরবানির সময় আমাদের ডিপটা বেশি ইউজ হয়, তখন আমরা একসাথে অনেকগুলো মাংস রেখে চাই একটু তাড়াতাড়ি যেন আইসটা হয়, তখন আমরা যদি এই ফাস্ট ফ্রিজিংয়ে দিয়ে রাখি তখন কিন্তু আইসটা খুব তাড়াতাড়ি হবে। আর ফ্রিজার মুডটা নর্মালি আপনি সবসময় ইউজ করবেন, যখন আমরা ডিপ ফ্রিজারে ইউজ করতে চাচ্ছি ফ্রিজটা, তখন হচ্ছে ফ্রিজার মুডেই থাকবে। আর এই কুলিং মুডটার কাজ হচ্ছে যখন এই ফ্রিজটাতে আপনার কোনো মাছ মাংস থাকবে না, তখন আপনি চাইলে এটাতে নর্মাল খাবার টাবার, ফলমূল, শাকসবজিও রাখতে পারবেন। সেক্ষেত্রে কুলিং মুডে দিলে পুরো টেম্পারেচারটা কিন্তু নর্মাল ফ্রিজের টেম্পারেচারটা চলে আসবে।
মানে একের মধ্যে দুই আর কি,
একের মধ্যে দুই না, একের মধ্যে তিনটা পাচ্ছেন আপনি।
একের মধ্যে তিন,
একটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্রিজ, যেটা খুব বেশি আইস জমাইতে চাইলে ফার্স্ট কুলিং, যেটা ফার্স্ট ফ্রিজিং। আর নর্মালি নন ফ্রস্ট যারা আমরা চাই যে একটু আইস কম হবে বা আইসের ঝামেলাটা থাকবে না, তাদের জন্য হচ্ছে ফ্রিজার। আর কুলিং মুডটা হচ্ছে যারা নর্মাল হিসাবে ইউজ করতে চাই তাদের জন্য। তো এইটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক, যেটা কিনা সবচেয়ে বেশি চলে, আর ব্ল্যাকটা দেখতেও কিন্তু খুব সুন্দর।
মানে দুইটা একই, মানে কালার চেঞ্জ, কালার চেঞ্জ।
একই জিনিস, জাস্ট কালারটা চেঞ্জ। আর এই কালারের জন্য এইটার কিন্তু এমআরপি আছে হচ্ছে 63,900 টাকা, যেটা আমরা ডিসকাউন্টে করে দিব মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা, তাও আবার শার্পের ডিপ ফ্রিজ।
মাত্র 55,000 টাকা, তাও আবার শার্পের ডিপ ফ্রিজ, তাও এত বড় 200 প্লাস সাইজের,
ওয়াও, এটা কিন্তু দর্শক শুধু এই কোরবানি ঈদের অফার চলছে আর কি।
শুধু কুরবানিদের অফার ভাই। আর আমাদের স্টকও লিমিটেড, যেহেতু সবাই জানে এই বছর প্রোডাক্ট তেমন একটা আসে নাই, একটু ঝামেলা চলতেছে, সেই ক্ষেত্রে এইটা যদি কেউ নিতে চান, নর্মালি হচ্ছে শার্পের যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে খুবই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এইটা হচ্ছে ব্ল্যাক কালার, তো আমরা এইটা তো প্রাইস বললাম, এটা 55,000 করে দিতে পারবো। আর এটার এমআরপি আছে 64,900, যেটা ডিসকাউন্টে আসবে 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা, মাত্র 57,000 টাকা, তাও শার্পের ফ্রিজ।
এর বাইরেও কিন্তু শার্পের অনেকগুলো মডেল বা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন 160 আছে, 110 আছে। সেই ক্ষেত্রে শার্প এবং হায়ারের যে কোনো মডেল, যে কোনো সাইজ যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু দিতে পারবো। আর আমরা ওদের অথরাইজ ডিলার, সেক্ষেত্রে আপনার টেনশনের কিছু নাই। আপনি আমাদের থেকে যেই প্রোডাক্টটাই পারচেজ করেন না কেন, অথরাইজ ওয়ারেন্টি কার্ড কিন্তু থাকবেই। যেমন আপনি যদি আমাদের থেকে শার্প নেন, শার্প মিল স্কোয়ার ইলেকট্রনিক্সের ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটার ওয়ারেন্টি পিরিয়ড হচ্ছে 10 বছর compressor replacement warranty, electric spare parts 2 বছর, আর ফ্রি সার্ভিস থাকবে 2 বছর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই সার্ভিসটা নিতে পারবেন, সার্ভিস প্রোভাইড করবে স্কোয়ার ইলেকট্রনিক্স।
সেম একই বিষয়, আপনি যদি আমাদের থেকে হায়ার নেন, হায়ারের কিন্তু ওয়ারেন্টি কার্ড থাকছে অরিজিনাল একদম হায়ার বাংলাদেশের যে ওয়ারেন্টি কার্ডটা, এইটাও সেম আপনার 10 বছরের কম্প্রেসর, 2 বছর সার্ভিস পার্টস, এটাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
তো ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে নিতে ইচ্ছুক তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
তাদের জন্য হচ্ছে আমরা ঢাকার বাইরেও নর্মালি সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি করি, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। ঈদের আগে কুরিয়ার যতদিন খোলা আছে, কুরিয়ার খোলা থাকা অবস্থায় আমরা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু ডেলিভারি করে দিতে পারবো। সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে কেউ কনফার্ম করতে চাইলে আমাদের কাছে কনফার্ম করতে পারবে। যারা নর্মালি ফ্রিজ কিনতে চান, আপনারা ভাবেন যে ঈদের আগেই ফ্রিজ কিনবো, এইটা আসলে কিন্তু ঠিক না, কারণ ফ্রিজটা একটু আগে কিনতে হয়। সাপোজ আপনি ঈদের আগের দিন যদি একটা ফ্রিজ নিয়ে যান, এই ফ্রিজটা বাসায় যাওয়ার পরে আপনার 6 ঘন্টা পরে প্লাগিং করতে হয়, কানেকশনটা 6 ঘন্টা পরে দিতে হয়, 6 ঘন্টা পরে কানেকশন দিয়ে 24 ঘন্টা ট্রায়ালে রাখতে হয় এক বোতল পানি রেখে। এখন সাপোজ আপনি ঈদের আগের দিন ফ্রিজ কিনে নিলেন, ঈদের দিন আপনি খুব তাড়াহুড়া করে মাছ মাংস রেখে দিলেন, পরে দেখলেন যে এই ফ্রিজটাতে একটা প্রবলেম, তখন কিন্তু আর আপনি ফ্রিজটা চেঞ্জ করতে পারবেন না। মাছ মাংস রেখে দিচ্ছেন বা ফ্রিজ ঈদের জন্য বন্ধ হয়ে গেছে শোরুম, আপনার আবার ঈদের পর এসে, তখন কিন্তু আপনি যেই কাজের জন্য ফ্রিজটা নিয়েছেন এই কাজটা হলো না। এই জন্য আপনারা যারাই ডিপ ফ্রিজ কিনবেন ভাবতেছেন, যত তাড়াতাড়ি সম্ভব ডিপ ফ্রিজটা কিনে নেন।
ওকে, তো আপনারা কিন্তু চাইলে কিন্তু ভাইয়াদের শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন। তো ভাইয়া, শেষ সময় শপের অ্যাড্রেস একবার বলে দেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর নুরজাহান রোড। নুরজাহান রোডের সবার পরিচিত যে প্লিটা আছে গার্লস স্কুল, গার্লস স্কুলের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম BRAND ELECTRONICS.
ওকে, তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।